জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। জুন জুলাই মাস নিয়ে কিন্তু অনেক কিছুই ভবিষ্যৎবাণী আমি নিজের চ্যানেলে দিয়েছি। এছাড়াও ইউটিউবে অনেকেই এই দুটো মাস নিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী দিয়েছেন। তো এই ঘটনাগুলো তো ঘটছে সত্যি, আমরা তার প্রমাণ পাচ্ছি এবং দেখছি। তার মধ্যে কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যে এখনও রয়েছে একটা মাস বাকি। এই একটা মাস আমাদের জন্য কি কি দুঃসংবাদ নিয়ে আসতে পারে বা কি কি সিচুয়েশন খারাপ নিয়ে আসতে পারে এবং এই সময় আমরা ভালো থাকবো কি করে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু রেমেডি প্রত্যেকটা রাশি অনুসারে এবং এই মাসের রাশিফল জুলাই মাসে যে রাশিগুলি কেমন যাবে। তো এর সাথে সাথে আরও কিছু বলতে চাই যে প্রত্যেকটা রেমেডি ভীষণ রকম সিম্পল হবে, প্রত্যেক দিনের ন্যায় আপনারা তা করতে পারবেন এবং কোনো রকম অত্যাধিক খরচা থাকবে না, বলতে পারেন যেন বিনা খরচায় করতে পারবেন ভালো থাকার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শেষে থাকছে প্রতিকার বা বলতে পারেন প্রত্যেক দিনের রেমেডি ভালো থাকার।
তো জেনে নেওয়া যাক বৃষরাশির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে। জুলাই মাসের ছ তারিখে রয়েছে দেবশয়নী একাদশী। এই দিন ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় চলে যান এবং চার মাস পর কার্তিক মাসের দেবোত্থান একাদশীতে তিনি যোগনিদ্রা সম্পূর্ণ করে আবার ফিরে আসেন। আর এই সময় দেবাদিদেব মহাদেব শঙ্কর রূপে জগতের মঙ্গল এবং জগৎকে রক্ষা করে থাকেন। আবার এই মাসের দশ তারিখ অর্থাৎ দশই জুলাই রয়েছে গুরু পূর্ণিমা। এছাড়া আপনাদের রাশির অধিপতি শুক্রের কিন্তু এই মাসে মালব্য নামের এক রাজযোগের সৃষ্টি হতে চলেছে আপনাদের রাশিতেই। এছাড়াও রাহু মঙ্গলের পরস্পরের দৃষ্টিতে অঙ্গারক যোগের সৃষ্টি হয়েছে। এছাড়াও আগামী তেরোই জুলাই আপনাদের পরিবার বাণী অর্থের ঘরে কিন্তু শনি মহারাজ বক্রি হতে চলেছেন। এছাড়াও এই মাসে বুধাদিত্য যোগ, সূর্যগুরুর যোগ ছাড়াও অনেক রকমের কিন্তু গ্রহের অবস্থান পরিলক্ষিত করব। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। বৃষভ রাশির জাতক জাতিকারা হলো কালপুরুষ রাশি চক্রের দ্বিতীয় রাশি। এই রাশির অধিপতি হলো শুক্র। এই সময় আপনাদের প্রথম ঘরে থাকছে শুক্র এবং মালব্য নামক এক রাজযোগের সৃষ্টি হচ্ছে। ছাব্বিশ তারিখের পর শুক্র নিজের রাশি পরিবর্তন করবে এবং তারপরে শুক্র গুরুর সংযোগ আমরা দেখতে পাবো। এর সাথে সাথে আপনাদের পরিবার বাণী এবং অর্থের ঘরে সূর্য গুরুর সংযোগ থাকছে আগামী ষোলো তারিখ অর্থাৎ ষোলোই জুলাই পর্যন্ত। ষোলো তারিখের পর সূর্য রাশি পরিবর্তন করে চলে যাবে বুধের ঘরে এবং আমরা সূর্য বুধের বুধাদিত্য নামক এক রাজযোগের পরিলক্ষিত করব। তবে বুধ কিন্তু পুরো মাসটা ধরেই আপনাদের তৃতীয় ঘরে থাকছে। এর সাথে সাথে আটই জুলাই বুধ বক্রি হতে চলেছে। মঙ্গল ও কেতুর যোগ থাকছে আপনাদের সুখভাবে। এর সাথে সাথে রাহুর দৃষ্টি পড়ছে এখানে, তাই অঙ্গারক নামের যোগের সৃষ্টি হচ্ছে।
এরপর কিন্তু উনত্রিশে জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠভাবে চলে যাচ্ছে। এর সাথে সাথে পুরো মাস জুড়ে শনি মহারাজ কিন্তু আপনাদের লাভভাবে গোচর করছেন। এর সাথে সাথে তেরোই জুলাই শনি মহারাজ বক্রী হচ্ছেন। আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি রাশিধিপতি শুক্র কিন্তু এই সময় স্বগৃহে বিরাজমান থাকছে, আর তার ফলে কিন্তু মালব্য নামের এক রাজযোগেরও সৃষ্টি হচ্ছে। এবং আঠেরোই জুলাই শুক্র রাশি পরিবর্তন করছে, তাই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটা জীবনের ব্যাপারে হোক, ক্যারিয়ারের ব্যাপারে হোক বা ফিনান্সের ব্যাপারে হোক, আঠেরোই জুলাইয়ের আগে নিয়ে নিলে তা আপনাদের জন্য কিন্তু খুব ভালো ফল দেবে। এছাড়াও বৃষরাশির জাতক জাতিকাদের যাদের বিবাহতে বাধা আসছিল বা কোনোভাবে তা আটকে যাচ্ছিল, তাদের কিন্তু এই সময় বিবাহ যোগের সৃষ্টি হচ্ছে বা পাকা কথা হয়ে যাওয়ারও একটা সিচুয়েশন হতে পারে। দাম্পত্য সম্পর্কের দিকে দেখতে গেলে মোটামুটি এই সময় ভালোই থাকছে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রাখতে পারলে কিন্তু বেশ ভালো। ছোটোখাটো প্রবলেম হতে পারে, তবে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে রোমান্সের জায়গা কিন্তু এ সময় বেশ ভালোই থাকছে। যারা বহুদিন ধরে চাকরির চেষ্টা করছিলেন তাদের এই সময় চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। এই সময় নাম যশ খ্যাতি এগুলি বাড়তে চলেছে। যারা সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজ করছেন তাদের জন্য সময় বেশ ভালো। এই মাসটা না আপনাদের মধ্যে ছোটোখাটো প্রবলেম আসুক বা কিছু সিচুয়েশান থাকুক, তবুও একটা হ্যাপিনেস সারা মাসটা ধরে আপনারা ফিল করতে পারবেন। তবে যেহেতু শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, সেই জন্য শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদের একটু নজর দিতে হবে। তবে হেলথের দিকে নর্মালি যেসব সিচুয়েশান আমাদের হয়ে থাকে সেগুলো থেকে একটু অন্যরকম কোনো ছোটোখাটো প্রবলেমও যদি দেখা দেয়, তবে প্লিজ এই সময় একটু ডক্টর কনসাল্ট করুন। কারণ শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের ওপর থাকছে, তার জন্য কিন্তু মানে যে কোনো সিচুয়েশন ঘটে যেতে পারে হেলথের দিকে। এই সময় নিজে থেকে হুটহাট মেডিসিন কিনে খাওয়া থেকে বিরত থাকুন।
এর সাথে সাথে এই সময় মায়ের সাথে কিন্তু সম্পর্কে একটু চিড় ধরতে পারে, তো সেদিকটায় নজর দেবেন। মায়ের স্বাস্থ্যের দিকেও কিন্তু এই সময় নজর দিতে হবে। যারা নতুন গাড়ি, বাড়ি, জমি ক্রয় করতে চাইছেন বা কোনো অ্যাসেট ক্রয় করতে চাইছেন, তাদের বলবো যে উনত্রিশে জুনের পরে এই জিনিসগুলো ক্রয় করুন, তা আপনাদের জন্য কিন্তু লাভজনক হতে চলেছে। আর এর সাথে সাথে আবারও বলে দিচ্ছি, আঠেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু একটু স্টক মার্কেট থেকে দূরত্ব বজায় রাখবেন। এছাড়াও যে জিনিসগুলো একটু অ্যাভয়েড করবেন এই জুলাই মাসটা পুরোটাই, সেটা হচ্ছে আগুন, বিদ্যুৎ, অর্থাৎ বৃষ্টির সময় যে বিদ্যুৎ তৈরি হয় সেই বিদ্যুৎ, ইলেকট্রিসিটি দুটোই, এবং যে কোনো ধরনের ধরুন গরম কোনো তেল ফুটছে, তেল ভাজা হবে, অনেক তেল রয়েছে, এরকম জিনিসগুলো থেকে কিন্তু একটু দূরত্ব বজায় রাখুন এই একটা মাস। এছাড়াও কিছু কিছু জিনিস যেগুলো মাথায় রাখবেন, যারা হচ্ছে এমন কোনো প্লেসে থাকেন যেখানে প্রাকৃতিক দুর্যোগ বা প্রাকৃতিক দুর্ঘটনা ঘটতে পারে, ধরুন ফরেস্ট রিলেটেড কোনো এরিয়াতে থাকেন, তো একটু চেষ্টা করবেন যে অত্যাধিক রাতের বেলা বা এমন কোনো জায়গা যেখানে বন্য পশু বের হয় সেরকম জায়গা, বা শুনেছেন খবর পেয়েছেন বন্য পশু বেরিয়েছে, মনে হলো দেখতে চলে গেলাম, এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করুন। যারা সমুদ্র তীরবর্তী এলাকায় থাকেন তারাও একটু সাবধান থাকবেন। এ সময় কিন্তু এক মানসিক চঞ্চলতা আপনাদের মধ্যে থাকবে, নিজেও হয়তো বুঝতে পারবেন না আপনার এই সময় কি করা উচিত, কি ভাবছেন, কি কারণে চঞ্চল রয়েছেন বুঝতে পারবেন না, তবুও একটা চঞ্চলতা থাকবে। তো এই জিনিসগুলোকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। এই সময় কিন্তু পরিবারের তরফ থেকে এবং শ্বশুরবাড়ির তরফ থেকে অর্থাৎ ইনলসদের জাতক হোক বা জাতিকা দুই ক্ষেত্রেই সাহায্যটা পাবেন। মেন্টাল হোক বা কিছু ক্ষেত্রে ফিনান্সিয়াল সাপোর্ট যতটা তাদের পক্ষে সম্ভব এই সময় কিন্তু পাবেন। এই মাসটাই কিন্তু কাজের জায়গায় একটা জিনিস মাথায় রাখবেন, তর্ক বিতর্কে জড়াবেন না। যদি কোনো জায়গায় ভুল থাকে বা আপনার বুঝতে অসুবিধা হয়, শান্ত মাথায় সেটা নিয়ে এগিয়ে যান। কিন্তু কোনো রকম কেউ যদি আপনাকে পিঞ্চ করেও কথা বলে অ্যাভয়েড করার চেষ্টা করুন, নয়তো বড় কোনো অশান্তি সৃষ্টি হতে পারে। এই সময় যেহেতু আপনাদের মঙ্গল রাহুকে, রাহু মঙ্গলকে দেখছে, এই ক্ষেত্রে কিন্তু কাজের জায়গায় একটু সমস্যা, কর্মক্ষেত্রে মনোনিবেশে প্রবলেম হতে পারে বা কিছু বাকবিতণ্ডা জড়াতে পারেন, যেই কথাটা আমি বললাম। তো এইসব জিনিস অ্যাভয়েড করার চেষ্টা করুন। এছাড়া যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন বা পলিটিক্যাল সিচুয়েশন বা পলিটিক্যাল কোনো পদে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটু টাফ যাবে। তাই যে কোনো কিছু করার আগে প্রত্যেকটা জিনিস বৈধ হোক অবৈধ হোক, প্রত্যেকটা জিনিস করার আগে দশবার ভেবে তবেই করুন। এই সময় কিন্তু অনেকের ক্ষেত্রেই কোনো গোপন সম্পর্ক বা বলতে পারেন যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছিল, সেগুলো কিন্তু জনসম্মুখে আসার সম্ভাবনাও থাকছে, বা নতুন করে কোনো রকম পরকীয় সম্পর্ক জড়ানোর মানে জড়ানোর একটা সম্পর্ক বা হতে পারে, এরকম একটা সিচুয়েশন হতে পারে। নিজের জিনিসপত্র গুছিয়ে রাখুন যেগুলি দরকার নয়। বাড়িতে অযথা এক্সট্রা টাকা বা সোনা গয়না এ সময় রাখবেন না। চুরি যাওয়ার সম্ভাবনা বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, যা ফেরত পাওয়ার সম্ভাবনা ভীষণ রকম কঠিন থাকছে। এর সাথে সাথে যারা রাস্তাঘাটে চলাফেরা করেন ওভার স্পিডিংয়ের ক্ষেত্রেও একটু কন্ট্রোল করবেন এই সময়। ওভার স্পিডিংয়ের কারণে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রেও একটু সাবধানে ঝুঁকিপূর্ণ কোনো রকম যাত্রা থেকে নিজেকে অ্যাভয়েড করে রাখার চেষ্টা করুন। শনি মহারাজের দৃষ্টি কিন্তু আপনাদের পঞ্চম ঘরে পড়ছে, সেক্ষেত্রে কিন্তু লাভ রিলেশন অর্থাৎ প্রেমের সম্পর্কে কিন্তু এই সময় একটু সমস্যার সৃষ্টি হতে পারে। কোনো রকম সন্দেহ রাখবেন না, কথা বলে তা নিজেদের মধ্যে ঠিক করে নেবেন, কারণ এরকম জিনিস হতে পারে। যেহেতু আমরা শনি মহারাজকে ছায়াগ্রহ বলে থাকি, দুঃখিত ছায়াগ্রহ বলে থাকি, কেতুকে মায়াগ্রহ বলে থাকি আমরা হচ্ছে শনি মহারাজকে। তো এরা একটা এরকম সিচুয়েশন তৈরি করে যে যে জিনিসটা নেই সেই জিনিসটা মনে হয় যে আছে। তো এরকম কিছু সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে, তাই নিজেদের মধ্যে কথা বলে নিয়ে তা ঠিক করে নেবেন। দাম্পত্য সম্পর্কের জায়গায় এই সময় মোটামুটি ভালোই থাকছে। যারা দম্পতি রয়েছেন এবং সন্তানের কথা ভাবছেন, সন্তান প্ল্যানিং করার কথা ভাবছেন, তাদের বলবো উনত্রিশ তারিখ পর্যন্ত ওয়েট করে যান। তারপর আপনারা
সন্তানের কথা বা প্ল্যানিং করার কথা ভাবতে পারেন, তবে এই সময়টা একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। বিজনেসের ক্ষেত্রে বলা যেতে পারে যে যারা ল্যাভিশ লাইফস্টাইলের সাথে ধরুন event management, garments industry, perfume, flower decoration, interior, ঘর সাজানোর জিনিস বা যে কোনো শৌখিন জিনিসের সাথে রিলেটেড বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, এছাড়াও লাক্সারি আইটেম, যে কোনো ধরনের লাক্সারি আইটেম হতে পারে, যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এ সময় বিজনেস মোটামুটি ভালোই থাকছে। তবে যারা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে রয়েছেন, এর সাথে সাথে রাজনীতিবিদ রয়েছেন, যারা নানান ধরনের ইলেকট্রিক্যাল জিনিসের কোম্পানিতে জব করছেন, যারা ফায়ার রিলেটেড কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা একটু সাবধানতা বজায় রাখুন এবং বিজনেসের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে কাস্টমার হ্যান্ডেলিং করুন। এবার ধরুন বাড়িতে কোনো জিনিস খারাপ হয়েছে, ধরেই নিতে পারেন যে ইলেকট্রিক্যাল কোনো মেশিন বা আয়রন এরকম জিনিস কোনো খারাপ হয়েছে বলতে ধরুন আপনি যেভাবে রেগুলারই ইউজ করেন সেরকম পারফরমেন্স দিচ্ছে না মেশিনটা, অবশ্যই ঠিক করে নেন, নয়তো কিন্তু এসব ছোটোখাটো জিনিস কিন্তু বড় রকম দুর্ঘটনা ডেকে আনতে পারে। শর্ট সার্কিট থেকে ফায়ার রিলেটেড কোনো ঘটনা ঘটে যেতে পারে এবং আপনার উপর তা কিন্তু খুব খারাপ প্রভাব ফেলতে পারে। তো আপনাদের জন্য আমি যেগুলি বললাম যদি বুঝতে পারেন, আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানতে চাইতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেককে ইন্ডিভিজুয়াল যতটা সম্ভব এই সময় রিপ্লাই করার, কারণ সময়টা খুব একটা ভালো থাকছে না, সব রাশির জন্যই কম বেশি ক্ষতিকর কিছু সিচুয়েশন থাকছে। আর এই সময় রেমেডি কী করবেন? এই সময় ছয় তারিখ যেহেতু একাদশীতে আমি আগেই বলে দিলাম, এই সময় থেকে কিন্তু মহাদেব শঙ্কর রূপে আমাদের ধরাকে, বসুন্ধরাকে রক্ষা করেন। তো সেই ক্ষেত্রে প্রত্যেক সোমবার পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। সন্ধ্যার পর আধা ঘন্টা খালি পায়ে যদি সম্ভব হয় সবুজ মাঠের ওপর, যদি সবুজ মাঠ না থাকে তাহলে এমনি সন্ধ্যার পর আধা ঘন্টা হাঁটুন। আর প্রত্যেক দিন সকালবেলা স্নানের পর হনুমান চালিসার পাঠ করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।